প্রথম রেজিস্টারের সামনে থেকে তিন দিকে মারতেছিল, ভিতরের দিক মারতেছিল, এদিক মারতেছিল।
ইয়া দিয়ে ঢুকতেছে বিজিবি, ওই শ্যানুনিয়ার যে গেটটা আছে না ট্রান্সপোর্টের, ওই গেট দিয়ে বলে ঢুকতেছে।
জি, পুলিশ আসতেছে এখন, আবার বিজিবি আসতেছে।
বিজিবি বিজিবি।
হ্যালো, আমাকে কি শুনতে পাচ্ছেন? যদি আমাকে শোনা যায় তাহলে একটু জানাবেন। আমাকে শোনা গেলে একটু রেসপন্স করবেন, তাহলে আমি বুঝবো যে আসলে আমাকে এখন দেখা যাচ্ছে। হ্যালো, কেউ একটু রেসপন্স করবেন তাহলে অন্তত আমি জানতে পারবো যে আমাকে দেখা যায়। হ্যালো, আচ্ছা, আমাকে দেখা যাচ্ছে। আমি আসলে ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের এই যে শুধু মেডিকেল ছাড়া আর কোনো জায়গাতে ইন্টারনেট কাজ করছে না, হলগুলোর ভেতরে ছাড়া। কিন্তু আসলে এই মুহূর্তে হলও একেবারে নিরাপদ না এবং প্রতিটা মোড়ে মোড়ে পুলিশ অবস্থান নিয়ে আছে, যে কারণে আসলে এখান থেকে মুভ করাও আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমি এখানে অপেক্ষা করছি। এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেডিকেল, যে অভ্যন্তরীণ যে মেডিকেল, সেখানে আমি আসলে এই মুহূর্তে অবস্থান করছি এবং এখানে কিছুক্ষণ পরপরই আসলে অসুস্থ বা আহত যারা হয়েছেন তাদেরকে নিয়ে আসা হচ্ছে। আমি যদি একটু দেখাই যে এখানে আসলে অসংখ্য শিক্ষার্থীকে নিয়ে আসা হয়েছে। আমরা সর্বশেষ জানতে পেরেছি যে 50 থেকে 60 জন শিক্ষার্থীকে নিয়ে আসা হয়েছে। আমরা যদি দু একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলি, একটু জানতে চাই যে বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি যদি আপনি একটু আমাদেরকে জানান।
এই মুহূর্তে ক্যাম্পাসের অনেক শিক্ষার্থী আহত অবস্থায় আছে। আমরা আমাদের সহপাঠীরা যারা যেখানে বিচ্ছিন্ন এবং বিভিন্ন আঘাত পেয়েছে তাদেরকে বিশ্ববিদ্যালয়ে প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে চিকিৎসা কেন্দ্রে, এবং যারা গুরুতর আহত তাদেরকে এনাম মেডিকেল কলেজে পাঠানো হচ্ছে।
আচ্ছা, আপনি কি কোনো ধরনের কোনো সংঘর্ষ দেখেছেন পুলিশের সাথে শিক্ষার্থীদের?
হ্যাঁ, পুলিশ খুবই বলপূর্বকভাবে একদম শুরু থেকেই যারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল তাদের উপর বিভিন্ন ধরনের সাউন্ড গ্রেনেড, রাবার এবং বুলেট নিক্ষেপ করে, যেটার কারণে শিক্ষার্থীরা পিছিয়ে উঠতে বাধ্য হয়। এতে অনেকেই হতাহত হয়।
আপনি মানে কোথায় ছিলেন এক্স্যাক্টলি যেখান থেকে আপনি আসলে মেডিকেলে আসেন? আপনি কি কোনো অসুস্থ শিক্ষার্থীকে আনছেন কিনা?
আমি একটু পিছনের দিকে থাকার কারণে নিজে আঘাতপ্রাপ্ত হইনি।
কোথায় ছিলেন এক্স্যাক্টলি?
আমি ছিলাম আলকরণী হল সংলগ্ন যে রাস্তায় সে রাস্তায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পুলিশ ওই সময় চৌরঙ্গি এলাকাতে অবস্থান করছিল।
হ্যাঁ, পুলিশ ভিসির বাসার ভবন থেকে এসে চৌরঙ্গি থেকে শিক্ষার্থীদের উপর
আচ্ছা, আমি যখন চৌরঙ্গি দিয়ে আসি তখন দেখি যে পুলিশের একটি দল আসলে যে 20 মাইলের যে রোডটা, ওই রোডের দিকে আসলে টিয়ারশেল নিক্ষেপ করছিল। ওদিকেও কি আমাদের শিক্ষার্থীদের সাথে তাদের সংঘর্ষ হয়েছে কিনা?
যারা সামনে থেকে যাদেরকে পুশ করা হয় তারা হয়তো ওইদিকে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করছিল, হয়তো পিছন থেকে তাদেরকে বিভিন্ন রকম ভাবে আঘাত করা হয়।
আচ্ছা, আপনি যেহেতু চৌরঙ্গিতে ছিলেন, চৌরঙ্গির এদিকটা, আমি একজন ড্রাইভারের কাছ থেকে জানতে পারি যে এখানে যে আহত শিক্ষার্থীদেরকে নিয়ে আসা কিংবা বাইরের মেডিকেলে নিয়ে যাওয়ার যে চেষ্টা করা হচ্ছে, সেখানেও আসলে পুলিশ বাধা দিচ্ছে। এই ব্যাপারটি আপনি লক্ষ্য করেছেন কিনা?
আমি এই বিষয়টা লক্ষ্য করিনি, সেক্ষেত্রে বলতে পারবো না।
সেক্ষেত্রে আমি আসলে যখন আসি ওইখানেও দেখি যে পুলিশ আমাদের গাড়ি বাধা দিয়েছে এবং পরবর্তীতে ভিতরে কারা আছে সেটা দেখার চেষ্টা করেছে।
যদি এটা করে থাকে সেটা আসলেই ঠিক হয় নাই। এই কারণেই অসুস্থ ব্যক্তিকে অবশ্যই নিরাপদ স্থানে দেওয়ার জন্য সুযোগ দেওয়া আইন শৃঙ্খলা বাহিনীর একটা কর্তব্য।
আচ্ছা, বর্তমানে আপনি যেহেতু বিকাল থেকে আসলে আন্দোলনটি দেখছেন, এখন পর্যন্ত আসলে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতিটা যদি আপনি একটু সংক্ষেপে বলেন।
বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি খুবই ভয়াবহ, ছাত্রদের জন্য কোথাও নিরাপদ নয়। প্রশাসন খুবই বলপূর্বকভাবে শিক্ষার্থীদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করার জন্য চার্জ করছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
যে আমি এখানে আরেকটু দেখাই যে এখানে কিন্তু আহত শিক্ষার্থীদেরকে যাদেরকে নিয়ে আসা হয়েছে তাদের সাথে আসা শিক্ষার্থীরা এখানে অবস্থান করছেন। এখানে বেশ কয়েকজন শিক্ষার্থীকে আমরা দেখতে পাচ্ছি। আমরা আন্দোলনের প্রথম সারিতে যারা ছিলেন, লাবিব একটু কথা বলবা, একটু কথা বলবা, লাইভে আছি, একটু যদি কথা বলো যে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি যদি একটু জানাইতে চাও আসলে।
বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি হচ্ছে এখন খুবই সংকটে। প্রায় হচ্ছে 60-70 জনের মতো মেডিকেলে আসছে, আহত হয়েছে, এমনকি এনামেও পাঠানো হয়েছে 10-12 জনকে। তো জানি না আজকে রাতে হলে কি হইতে পারে। সবাইকে হলে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, সবাই বলতেছে হলে যাই যাতে।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে প্রথম থেকেই আমরা দেখেছি যে মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন এক কথায় কোনো ধরনের কোনো শিক্ষার্থী বান্ধব কোনো অবস্থান তারা নেয়নি। আজ সকাল 10টায় যখন সিদ্ধান্ত হয় যে সিন্ডিকেট বসবে এবং 12টায় যখন তারা সিদ্ধান্ত জানায়, তখন আসলে শিক্ষার্থীদের প্রতিক্রিয়াটা কেমন ছিল বা শিক্ষার্থীরা আসলে হল ছাড়তে চাচ্ছে কিনা এটা।
শিক্ষার্থীরা কোনোভাবেই হল ছাড়তে চাচ্ছে না। শিক্ষার্থীরা চাচ্ছে এই আন্দোলন সফল হোক। আমাদের যে দাবি, যে কোটা সংস্কার আন্দোলন, ওই সংস্কার আন্দোলনটা দাবি না মানা পর্যন্ত আমরা কেউই হচ্ছে চাচ্ছি না হল ত্যাগ করতে। আমরা চাচ্ছি ক্যাম্পাসে থাকতে, আন্দোলনটা চালিয়ে যেতে এবং আমাদের কর্মসূচি যা আছে সেগুলো পরবর্তীতে চালিয়ে যেতে। কিন্তু প্রশাসন তাদের পুলিশের ফোর্স, বিজিবির ফোর্স, এইগুলো ফোর্সের মাধ্যমে আমাদেরকে বিভিন্নভাবে হচ্ছে এই ক্যাম্পাস ত্যাগ করার জন্য বাধ্য করছে। বিভিন্নভাবে হচ্ছে তারা কি বলে হচ্ছে শিক্ষার্থীদের ভয় পাওয়াই দিচ্ছে। এমনকি আমাদের এই যে এত কিছু হচ্ছে, এখানে প্রশাসনের যে প্রভোস্ট, প্রক্টর কোনো কেউ সাহায্য করছে না, তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তারা কোনো মোটামুটি হচ্ছে গায়েবই চলছে। জানি না আজকে রাতে কি হবে, সবাই সাবধানে থাকবেন আশা করি।
আচ্ছা, এক্ষেত্রে আমরা সর্বশেষ যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে বিজিবি আসলে পুলিশের সাথে যোগ দিচ্ছে। সেক্ষেত্রে শিক্ষার্থীদের পক্ষে এই আন্দোলন চালিয়ে যাওয়া কিংবা শিক্ষার্থীদের পক্ষে হলে অবস্থান করা সম্ভব হবে কিনা, এই বিষয়ে আপনি কি মনে করেন?
এটা আসলে খুবই চিন্তিত বিষয়, কারণ হলে যদি আজকে আমরা থাকিও, হলে থাকার পরে যদি হচ্ছে আমাদের উপর পুলিশ যেভাবে হচ্ছে বঙ্গবন্ধু হলে টিয়ার শেল মেরেছে, পুলিশ যদি হচ্ছে হলের ভিতরে প্রবেশ করে তাহলে প্রশাসন কোথায় আমাদের কাছে নিরাপত্তা দিবে বা আমাদের নিরাপত্তার জায়গাটা কোথায়?
প্রশাসনকে আসলে চেষ্টা করছে নিরাপত্তা দেওয়ার?
কোনো ধরনের চেষ্টা করছে না। প্রশাসন ছেড়ে দিয়েছে যে আমরা যাতে মাঠে মারা খাই, আমরা যাতে হচ্ছে আমাদের সব দিয়ে হচ্ছে আমরা শেষ করতে পারি। কারণ প্রশাসন চায় না যে আমরা হচ্ছে আন্দোলনটা চালিয়ে যাই। প্রশাসন এটা হচ্ছে চাল যাতে হচ্ছে আমাদের সাথে পুলিশ একটা মুখোমুখি করে দেওয়া, যাতে আমরা হচ্ছে আন্দোলনটা থামিয়ে দিয়ে আমাদের হচ্ছে এই যা উদ্যোগ আছে আমরা যাতে শেষ করে ফেলি। কিন্তু আমরা কখনোই পিছিয়ে হাঁটবো না, আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। হচ্ছে পরবর্তীতে পরবর্তী কর্মসূচি নিয়ে আমরা সকলে হচ্ছে মাঠে নামবো আবার।
আচ্ছা, আরেকটু বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে গতকাল সিন্ডিকেট সভাতে কিন্তু সিদ্ধান্ত হয়েছিল যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে স্ব স্ব হলে অবস্থান করবে। আমরা জানি সিন্ডিকেটের যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে গেলে 6 মাস সময় লাগে, কিন্তু ঠিক একদিন পরেই বিশ্ববিদ্যালয় প্রশাসন জরুরি সিন্ডিকেট ডেকে যে সিদ্ধান্ত নিল যে পরদিনই আসলে তারা ঘোষণা দিল যে হল ছাড়তে হবে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস খালি করতে হবে। এটা শিক্ষকরা যদিও বলছেন যে এটা আসলে 6 মাসের আগে হয় না, তার মানে আজকের এই যে সিন্ডিকেটটা অবৈধ সিদ্ধান্ত নিয়েছে, এই বিষয়টা আসলে আপনি আন্দোলনকারী হিসেবে কিভাবে দেখেন?
আমি মনে করি যে হচ্ছে যখন আমাদের ন্যায্য দাবি তোলার জন্য আমরা বলি যে সিন্ডিকেট বসান, প্রশাসনকে যখনই বলা হয় তখন তারা এই অজুহাত দেয় যে আমাদের 6 মাসের আগে আমরা সিন্ডিকেট করতে পারবো না। কিন্তু আজকে প্রশাসনের স্বার্থে, প্রশাসন নিজেদের হচ্ছে গদি বাঁচানোর স্বার্থে তারা যে হচ্ছে আপনার এই যে একদিনের মাথায় 24 ঘন্টাও না, একদিনের মাথায় যে একটা জরুরি সিন্ডিকেট বসালো, এই ক্ষেত্রে আমাদের কাছে মনে হয় যে এটা প্রশাসনের হচ্ছে ধূর্ততা। প্রশাসন আসলে আমাদেরকে এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছে। এবং আমি মনে করি হচ্ছে যে প্রশাসন আসলে চায় না যে আমরা আসলে ঠিকমতো আন্দোলনটা করি। প্রশাসন আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চায় না, প্রশাসন আমাদের নিরাপত্তার কথাও ভাবে না। প্রশাসন শুধু চায় তাদের গতি বাঁচাক, প্রশাসন শুধু চায় যে কিভাবে সরকারের হচ্ছে যে এই সুযোগ সুবিধা তারা ভোগ করছে এগুলো ভোগ করতে থাকুক। তারা কখনোই চায় না যে আমাদের যে আন্দোলন বা দাবি তা পূরণ হোক।
জি, ধন্যবাদ। যে দর্শক, আপনারা আসলে দেখছিলেন যে একজন আন্দোলনকারীর সাথে আমরা এখানে কথা বললাম। আমি চাইবো যে আপনারা আসলে এই লাইভটি শেয়ার করবেন যেন বেশি মানুষ আমাদের বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা জানতে পারে। আসলে আমরা এখানকার বাইরে বা আমি এখন বিশ্ববিদ্যালয়ের মেডিকেল অবস্থান করছি, এই জায়গার বাইরে আসলে বিশ্ববিদ্যালয়ের খুব কম জায়গাতে ইন্টারনেট কানেকশন পাওয়া যাচ্ছে, এমনকি ফোনে কথা বললে পর্যন্ত ক্লিয়ারভাবে এই কথা শোনা যাচ্ছে না। সো এই কারণে আসলে বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি দেশবাসী বা আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তার বাইরে আসলে কেউই জানতে পারছে না। ইভেন আমি একটা পোস্ট পর্যন্ত করতে পারছি না যে আসলে বর্তমানে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতিটা কেমন। তো আমি চাইবো আসলে আপনারা একটু এই লাইভটা শেয়ার করবেন যেন দেশের অন্যান্য বিভিন্ন আনাচে কানাচে থেকে জাহাঙ্গীরনগর বর্তমান যে পরিস্থিতি এটা যেন মানুষ জানতে পারে। আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের এখানে সকাল থেকেই গতকাল রাতে যখন বিশ্ববিদ্যালয়ের সারাদিনই কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ক্যাম্পাসের নিয়ন্ত্রণ নিয়েছিল, তারা মিছিল করেছে, তারা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছে। পরবর্তীতে সন্ধ্যার দিকে আমরা জানতে পারি যে ছাত্রলীগ, বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রলীগ, তারা এবং বাইরে থেকে ভাড়া করা, অর্থাৎ নবীনগর, সাভার, আশুলিয়া থেকে বাস, লেগুনা, মোটর বাইকে করে এখানে আসলে তারা মোটর বাইকের যোগে তারা এখানে আসতে থাকে এবং তারা বিশ্ববিদ্যালয়ের 20 মাইল গেটের দিকে তারা অবস্থান করে। এটা যখন আমরা জানতে পারি, শিক্ষার্থীরা জানতে পারে 11টার সময়, বেলা 11টায়, তখন আসলে শিক্ষার্থীরা সবাই হল থেকে বেরিয়ে আসে এবং তারা লাঠি সোঁটা নিয়ে তারা শহীদ মিনারে জড়ো হয়। পরবর্তীতে শহীদ মিনার থেকে শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়কের দিকে যায় এবং তারা টহল দিয়ে 20 মাইল গেট পর্যন্ত যায়। শিক্ষার্থীরা জানতে পারে যে 20 মাইল গেটে ছাত্রলীগ অবস্থান করছে, কিন্তু পরবর্তীতে আমরা শিক্ষার্থীরা দেখতে পাই, আমিও সেখানে তাদের সাথে ছিলাম, শিক্ষার্থীরা দেখতে পায় যে সেখানে ছাত্রলীগ নাই, তারা আসলে পিছু হটেছে। এরপর শিক্ষার্থীরা আর সামনে আগায়নি, তারা পিছনে চলে আসে এবং তারা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে প্রবেশ করে বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি সড়কে তারা, বিশ্ববিদ্যালয়ের সড়কগুলোতে তারা আসলে টহল দিতে থাকে। এরপর বেলা 3টার পর আসলে শিক্ষার্থীদের মধ্যে সিদ্ধান্ত হয়। এখানে উল্লেখ্য যে বেলা বাড়ার সাথে সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ, গণবিশ্ববিদ্যালয় এবং আশেপাশের যত স্কুল কলেজ, ড্যাফোডিল ইউনিভার্সিটি, ড্যাফোডিলের যে পার্মানেন্ট ক্যাম্পাস, যে ইউনিভার্সিটি আমাদের এখানে আছে সিএনবি এলাকা থেকে ভিতরে, তারাও এসে আমাদের সাথে যুক্ত হয় এবং তারা এসে আন্দোলনে যোগ দেয়। এই আন্দোলনটি আসলে সন্ধ্যা পর্যন্ত চলে। এরপর একটি মেসেজ আমরা পাই যে ছাত্রলীগ বহিরাগতদেরকে নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালাবে। এই হামলার আশঙ্কা করে সমন্বয়কারী যারা আছেন, আন্দোলনকারীরা, তারা ঘোষণা দেন যে তারা আসলে বর্তমানে যদি বাইরে থাকেন তাহলে তার আগের দিন রাতের মতো হামলাকারীরা যদি হামলা করে তাহলে আসলে শিক্ষার্থীরা আহত হবেন এবং শিক্ষার্থীদের আসলে কিছুই করার থাকবে না, যেহেতু শিক্ষার্থীরা থাকেন একেবারে নিরস্ত্র, শুধুমাত্র লাঠি সোঁটা নিয়ে ছাত্রলীগ বা এর বাইরে যেসব ধারালো অস্ত্র, পিস্তল নিয়ে যারা, পেট্রোল বোমা নিয়ে যারা আসলে হামলা করেন তাদেরকে প্রতিহত করা সম্ভব না। এখান থেকেই সমন্বয়কারীরা সিদ্ধান্ত নেন যে তারা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অবস্থান করবেন। জি, আপনি যেতে পারেন। তারা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অবস্থান করবেন এবং যদি কোনো ধরনের কোনো হামলা হয় তাহলে আসলে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের ভেতরে থেকেই এই হামলাকে প্রতিহত করবেন। এভাবে আসলে সন্ধ্যা থেকেই শিক্ষার্থীদের এই হল পাহারা দেওয়ার যে বিষয়টি সেটি চলতে থাকে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আসলে লাইভটি একটু শেয়ার করবেন, যেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি এবং এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে কি চলছে সেটা যেন সাধারণ মানুষ জানতে পারে। এজন্য আপনারা একটু এই লাইভটা শেয়ার করবেন।
আমি যেটা বলছিলাম, এরপরে সন্ধ্যা থেকে শিক্ষার্থীরা নিজেদের প্রত্যেকে নিজেদের হলে অবস্থান করে। হলে অবস্থান করে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক, বিশ্ববিদ্যালয়ের হলগুলোর যে মূল গেট, সেই গেটটি তালা দিয়ে দেয় এবং তালা দিয়ে তারা ভিতরে অবস্থান করে। এ সময় তারা যতভাবে সম্ভব প্রস্তুতি নেয় যেন যে কোনো ধরনের হামলা হলে তারা আসলে এই হামলা প্রতিহত করতে পারে। এরপর শিক্ষার্থীরা রাত বাড়ার সাথে সাথে আসলে এক ধরনের থমথমে পরিবেশ এই বিশ্ববিদ্যালয়ে চলতে থাকে এবং তারা যদি কোথাও সামান্য শব্দ হয় তারপরও দেখা যায় যে শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে পড়েন। এরপর শিক্ষার্থীরা সারা রাত আসলে পালাক্রমে এই বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে পাহারা দেওয়ার চেষ্টা করেন এবং তারা দেখা যায় যে দুই ভাগে বিভক্ত হয়ে কেউ মেইন গেট এবং কেউ ছাদে অবস্থান করে এভাবে আসলে তারা হলকে পাহারা দেন এবং সারা রাত কেউ প্রথম দিকে পাহারা দিয়েছেন, অন্যরা ঘুমিয়েছেন, পরবর্তীতে অন্যরা ঘুমাইলে যারা পাহারা দিচ্ছিল তারা যে বিশ্রাম নেওয়ার সুযোগ পান। এভাবে আসলে গতকাল সারা রাত এখানে হল পাহারা দিয়ে ভোরবেলাতে যখন শিক্ষার্থীরা ঘুমাতে যান, এরপর সকাল 10টার সময়, সকাল 10টার কিছুক্ষণ আগে আসলে ঘোষণা আসে যে এই বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট ডাকা হয়েছে, হল ভ্যাকেন্ট করার সিদ্ধান্ত আসতে পারে। এই সিদ্ধান্ত জানানোর পর সাথে সাথে শিক্ষার্থীরা এবং আমরা যারা সাংবাদিকবৃন্দ ছিলাম তারাও আসলে বের হয়ে আসে এবং বিশ্ববিদ্যালয়ের নতুন রেজিস্ট্রার ভবনের সামনে আমরা অবস্থান করি। পরবর্তীতে বেলা 12টার দিকে সিন্ডিকেটের সিদ্ধান্ত জানানো হয় যে সিন্ডিকেট এই বিশ্ববিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে এবং বিকাল 4টার মধ্যে সকল শিক্ষার্থীকে হল ছাড়ার আহ্বান করা হয়, হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়। এই আদেশ উপেক্ষা করে সাথে সাথে খুব বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায় এবং উপাচার্য অধ্যাপক নুরুল আলম, রেজিস্ট্রার আবু হাসান সহ যে সকল সিন্ডিকেট মেম্বার এবং আওয়ামীপন্থী শিক্ষক যারা আসলে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনে অবস্থান করছিলেন তাদেরকে সেখানে তারা অবরুদ্ধ করে রাখেন এবং গেটে তালা দিয়ে রাখেন। পরবর্তীতে 12:30 থেকে 12:45টার দিকে বেশ কয়েক গাড়ি পুলিশ বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে প্রবেশ করে এবং তারা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার সংলগ্ন যে রাস্তাটি সেখানে তারা অবস্থান নেয়। এই অবস্থান নেওয়ার পর আসলে শিক্ষার্থীরাও তাদের মুখোমুখি অবস্থান নেয়। এরপর বিকাল 5টা পর্যন্ত সাধারণ শিক্ষার্থী সড়কের এক পাশে এবং অন্যান্য পুলিশ যারা আছেন তারা অপর পাশে অবস্থান নেন। শিক্ষার্থীরা বারবার আহ্বান জানান যে পুলিশ যেন কোনোভাবেই তাদের উপর আক্রমণ না করে। শিক্ষার্থীরাও ইট পাটকেল ছোড়েননি বা কোনো ধরনের কোনো উস্কানি তারা দেননি। কিন্তু বিকাল 5টা 10 থেকে 15 যখন বাজে তখনই আসলে সাথে সাথে পুলিশ নিজেরা প্রস্তুতি নেওয়া শুরু করে এবং কোনো ধরনের কোনো পূর্ব উস্কানি ছাড়াই তারা কোনো, সম্ভবত আমরা যেটা ধারণা করি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের অনুমতি নিয়েই তারা আসলে আক্রমণ চালানো শুরু করে। আমরা এখানে পরবর্তীতে তারা যে টিয়ার শেল, রাবার বুলেট নিক্ষেপ করা শুরু করে, এটা আসলে এক কথাই ছিল অবর্ণনীয়। শিক্ষার্থীরা ছুটে পালাতে শুরু করে এবং সকলেই আসলে ছত্রভঙ্গ হয়ে যায়। পরবর্তীতে বেশ কয়েকটি দলে ভাগ করে শিক্ষার্থীরা নিজেদের হলের সামনে অবস্থান নেয় এবং পুলিশের দিকে আগানোর সুযোগ না দিয়ে পুলিশ কিছুক্ষণ পরপর কাঁদানে gas, tear shell, rubber bullet নিক্ষেপ করতে শুরু করে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন আন্দোলনকারী শিক্ষার্থী যারা আসলে বেশ কয়েকবার পুলিশের হামলার শিকার হয়েছে, তারা আসলে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা যদি এখানে দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি। রায়ান, তুমি কি একটু কথা বলতে পারো? আচ্ছা ভাই, আপনি কি একটু কথা বলতে পারেন যে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি সম্পর্কে যদি একটু জানান? আচ্ছা সম্রাট ভাই, একটু কথা বলবেন যে বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানানো সম্ভব কিনা আপনার পক্ষে, যে বিশ্ববিদ্যালয়ের বর্তমানে কি পরিস্থিতি বিরাজ করছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মেডিকেলে যারা অবস্থান করছে তারা আসলে কেউই কথা বলার মতো অবস্থায় নেই। এখানে প্রত্যেকে আন্দোলনের মধ্যে থেকেই বর্তমানে আহত শিক্ষার্থীদেরকে এখানে নিয়ে এসেছে। রুবেল, তোমার কি বর্তমানে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি জানানো সম্ভব তোমার পক্ষে? একটু যদি কথা বলো। জি, আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ প্রতিদিনের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে প্রতিনিধি রুবেল, আমরা তার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব যে বর্তমানে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি কেমন বা তিনি আসলে সর্বশেষ বিশ্ববিদ্যালয়ের কি পরিস্থিতি দেখেছেন। রুবেল, যদি একটু জানান।
আমরা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বিকেল 5টা থেকে লক্ষ্য করছি যে এখানে সশস্ত্রভাবে পুলিশ হামলা করছে আন্দোলনকারী কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর। এখনো বিশ্ববিদ্যালয়ের প্রায় প্রত্যেকটি মোড়ে প্রান্তিক গেট, ডেইরি গেট এবং রেজিস্ট্রার ভবন, চৌরঙ্গি মোড় সহ গুরুত্বপূর্ণ সড়কগুলো পুলিশের দখলে রয়েছে। এমনকি আমাদের যে ডেইরি গেট প্রধান সড়ক, প্রধান ফটক, ওখানে হচ্ছে বিজিবি মোতায়েন করা হয়েছে প্রায় 2 শতাধিক, সব মিলিয়ে ক্যাম্পাসে 8 শতাধিক পুলিশ রয়েছে। তো এই মুহূর্তে সে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরাও ছড়িয়ে ছিটিয়ে আছে। এতে প্রায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। তার মধ্যে বেশিরভাগই হচ্ছে পুলিশের গুলিতে যে স্প্রিন্টার রয়েছে সেটা কর্তৃক আহত। এছাড়া 30 জনের মতো মনে হয় এদের মধ্যে রাবার বুলেটে আক্রান্ত আহত হয়েছে, আর বাকিরা হচ্ছে টিয়ার শেল সহ অন্যান্য ইয়েতে আহত হয়েছে। এদের মধ্যে আবার আমাদের সহকর্মী কয়েকজন সাংবাদিক আছে, প্রথম আলোর সাংবাদিক মামুন আল আব্দুল্লাহ সহ এবং বাংলাদেশ প্রতিনিধি সাভার প্রতিনিধি নাজমুল হুদা এবং ক্যাম্পাসে আরো কয়েকজন সাংবাদিক যে পুলিশের দ্বারা আক্রান্ত হয়েছে। এবং এদের মধ্যে খুবই বলতে গেলে আমাদের যে প্রথম আলোর সাংবাদিক তাকে পুলিশ হাত দিয়ে ধরে মানে 4-5 জন পুলিশ তাদেরকে তারা ছবি তুলতে গেলে, ভিডিও করতে গেলে পুলিশের হামলা, সেক্ষেত্রে হচ্ছে তাদেরকে হাত দিয়ে ধরে মানে একজন মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত মেরেছে। এবং তার সেক্ষেত্রে তার ইভেন যে তার পুলিশের যে মাথার যে ইয়েটা থাকে সেটা দিয়ে তার ঘাড়ে যে ছিদ্র করে দেওয়া হয়েছে জুতা দিয়ে। এই হচ্ছে বিশ্ববিদ্যালয় পরিস্থিতি। এখনো বিশ্ববিদ্যালয় পরিস্থিতি স্বাভাবিক হয়নি, তো সবাই আতঙ্কের মধ্যে রয়েছে। মনে হচ্ছে বিজিবি যে কোনো মুহূর্তে রাতে ঢুকতে পারে এবং হলগুলো অ্যাটাক করতে পারে। তো শিক্ষার্থীরাও ছড়িয়ে ছিটিয়ে আছে এই মুহূর্তে। এই ছিল।
আচ্ছা, আমাদের মধ্যে আরেকজন আন্দোলনকারী আছেন, আমি যদি তাকে একটু যুক্ত করি যে সে আসলে আন্দোলনের একেবারে সম্মুখেই ছিল। বিশ্ববিদ্যালয়ের আন্দোলন এবং পুলিশের সাথে সংঘর্ষের বিষয়টি তিনি আমাদেরকে যদি একটু সংক্ষেপে জানান।
হ্যাঁ, আমরা বেশ সকাল থেকেই শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম এবং আমরা মিছিল মিটিং করছিলাম এবং আমরা নিজেদের নিরাপত্তার স্বার্থে আমরা শুধু লাঠি নিজেদের কাছে ছিলাম, কিন্তু আমরা কাউকে কোনোভাবে আঘাত করি নাই। কিন্তু হঠাৎ করেই বিকাল দিকে প্রায় 5টা 5:30টার সময় পুলিশ আমাদের দিকে টিয়ার শেল নিক্ষেপ করা শুরু করে এবং পুলিশ কয়েক ভাগ হয়ে আমাদের উপর হামলা চালায় এবং আমাদের যারা শিক্ষার্থী আছে, আন্দোলনকারী আছে, সবাই তারা ছত্রভঙ্গ হয়ে যায় এবং যে যেখানে আছে, যে যেখানে ছিল সেখানেই পুলিশ তাদেরকে গুলি করেছে, তাদেরকে টিয়ার শেল নিক্ষেপ করেছে, তাদেরকে রাবার বুলেট নিক্ষেপ করেছে এবং অনেক শিক্ষার্থী হতাহত হয়েছে এবং অনেক সাংবাদিক আহত হয়েছে, অনেকের মাথা ফেটে গেছে, হাত পা ভেঙে গেছে, এছাড়াও শরীরের বিভিন্ন ধরনের অঙ্গের ক্ষতি হয়েছে। এবং টিয়ার শেল এমনকি পুলিশ কামালউদ্দিন হল এবং বঙ্গবন্ধু হলের ভেতর গিয়ে পর্যন্ত পুলিশ এই টিয়ার শেল নিক্ষেপ করেছে। কিন্তু এই এত হামলা চলার পরও বিশ্ববিদ্যালয় প্রশাসন, ভিসি, প্রক্টর সহ যাবতীয় বিশ্ববিদ্যালয়ের যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে তারা কোনো ধরনের কোনো স্টেপ নেয় নাই।
একটু দেখাবো, আপনাকে একটু দেখাবো।
আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আমরা অবিলম্বে এর বিচার দাবি করছি।
না না, আমি আপনাকে একটু দেখাবো কিভাবে আক্রান্ত হয়েছে সেটা একটু আপনি বলবেন।
কেন ভিসি সহ প্রক্টর তারা কোনো ধরনের কোনো ব্যবস্থা কেন নেয় নাই?
একটু একটু এক মিনিট। আচ্ছা, আমাদের সাথে এখন যুক্ত হয়েছেন একজন আন্দোলনকারী শিক্ষার্থী। তিনি আসলে রাবার বুলেটের বা এই যে ছররাগুলি যেটাকে বলে সেটা লেগে আসলে তিনি আহত হয়েছেন। আমরা তার কাছ থেকে শুনি আসলে কিভাবে পুলিশ হামলা চালাচ্ছে বা আসলে তিনি কিভাবে আহত হলেন।
আমরা যখন এখানে গেছিলাম তা দেখলাম যে পুলিশের রাবার বুলেট হয়ে গেল, টিয়ার শেল মারতেছে। তা আমাদের অনেকেও এখানে মানে ছিল যারা এখানে আন্দোলন করতেছিল, আন্দোলন যাদের উপর শান্তি মতোই করতেছিল। যখন আক্রমণ করে তখন কয়েকজন ভিতরে আটকা পড়ে। তখন আমি তখন ছিলাম এই পিছনে কামালউদ্দিন হলের দিকে ছিলাম।
কোথায় ছিলেন আপনি আসলে? আচ্ছা,
যখন আক্রমণ শুরু হলো তখন আর কি সামনে এগিয়ে গেলাম যে আমাদের কয়েকজন এখানে পড়তে পারে, আক্রান্ত হতে পারে, ওদের বাঁচাতে যাই আর কি টিয়ার শেল লাগছে।
আপনার কি এক জায়গাতেই লাগছে নাকি আর কোথাও আপনার?
না, আমার এখানে লাগছে, হাতে হাতে এখানে আছে, এখানে আছে, পায়ে আছে কিছু, আর এই পায়ে আছে, আর পিঠে আছে বেশি।
আমি যদি একটু দেখি যে আসলে আমরা দেখতে পাচ্ছি তিনি আসলে বেশ কয়েক জায়গায় ছররা গুলি যেটাকে বলে, ছোট ছোট এক ধরনের সীসাযুক্ত যে গুলিগুলো, যেটা আসলে এইম করে মারা হয় না, ছড়িয়ে ছিটিয়ে যায় এবং বিভিন্ন জায়গায় লাগে। এরকম আমরা গত পরশুদিন থেকেই দেখছি আসলে পুলিশ এই রাবার বুলেট নিক্ষেপ করছে এবং শিক্ষার্থীরা আহত হচ্ছে। তারা এই রাবার বুলেটের কারণেই আসলে বারবার আহত হচ্ছে এবং তারা মেডিকেলে এসে চিকিৎসা নিচ্ছে। কারো যদি সেন্সিটিভ কোনো জায়গা যেমন চোখ বা এরকম অন্য কোথাও আঘাত পায় তখন আসলে তাদেরকে নিয়ে আসা হচ্ছে। আপনি আসলে সর্বশেষ যখন আসেন তখন পুলিশ কোথায় ছিল?
তখন পুলিশ ছিল আপনার রেজিস্ট্রি বিল্ডিং এর সামনে, রেজিস্ট্রি বিল্ডিং থেকে একটু সামনে ছিল।
আচ্ছা
ওরা এখান থেকে রাবার বুলেট আপনার টিয়ার শেল এগুলো ছুটতেছিল, আর আমাদের স্টুডেন্ট যারা ছিল তারা ওইখানে একটু সামনে ছিল, মানে রেজিস্ট্রি বিল্ডিং থেকে 5-10 হাত পিছনে এদিকে ছিল। আর অধিকাংশ ছেলে মেয়ে ছিল আছে আপনার এই কামালউদ্দিন হলের সামনে বা বটতলার সংলগ্ন এরিয়া, ওইখানে ছিল। তারপরে আক্রমণ করার পরে বা রাবার বুলেট মানে এত পরিমাণ টিয়ার শেল ওখানে ফেলা হয়েছিল, মানে একের পর এক আসতেছে যে পুরো এরিয়াটা বলতে পারেন যে আপনার সালাম বরকত হল থেকে শুরু করে মেডিকেলের এই এরিয়া আর বটতলা পুরোটা এরিয়ায় মানে ওইখানে যাওয়াই যাচ্ছিল না, এত পরিমাণ টিয়ার শেল দেওয়া হয়েছে যে কেউ শ্বাস নিতে পারছে না। অনেকে শ্বাসকষ্টতে ভুগতে মেডিকেলে এসে ভর্তি হয়েছে, আমার নিজের শ্বাসকষ্ট অনেক হয়েছে। তারপরে যাক আলহামদুলিল্লাহ বাঁচতেছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি আসলে যদি আপনাদেরকে একটি জিনিস দেখাই সেটা হচ্ছে এই যে আমার হাতে একটি টিয়ার গ্যাস শেল, এটা যে ফাঁকা শেল সেটা দেখা যাচ্ছে। এটার কিন্তু এক্সপায়ার ডেটও অতিক্রম হয়ে গিয়েছে। এটা দেখতে পাচ্ছি যে ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে মে 2019 আর এক্সপায়ার ডেট হলো এখানে মে 2024, অর্থাৎ এটি কিন্তু এখন মেয়াদোত্তীর্ণ টিয়ার শেলের শেল, টিয়ার গ্যাস শেল। এবং এ ধরনের টিয়ার শেল নিক্ষেপ করার কারণে আসলে চোখ জ্বালা করছে এবং যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারাও শ্বাসকষ্টে ভুগছে। এজন্য আমরা দেখতে পাই যে অনেক শিক্ষার্থী নাকের এই জায়গাগুলোতে তারা পেস্ট ব্যবহার করছে। এই পেস্টের কারণে আসলে এই যে গ্যাস সেটা আসলে একটু কম অনুভূত হয় এবং কিছুটা রক্ষা পাওয়া যায়। এটা আমরা বেশ কয়েকজন শিক্ষার্থী এখানে এসেছেন, তাদের নাকের উপরে এই যে পেস্ট লাগানো আছে। আর বর্তমানে সংঘাত সম্ভবত কিছুটা কমেছে কিংবা পুলিশ আসলে আরো জোরালোভাবে হামলার প্রস্তুতি নিচ্ছে কিনা সেটা আমরা এই মুহূর্তে জানতে পারছি না। মুশফিক ভাই একটু যদি কথা বলেন, একটু পরিস্থিতি। আচ্ছা, আমাদের সাথে যুক্ত হয়েছেন এনটিভিতে কর্মরত মুশফিকুস সালেহিন ভাই, তিনি আমাদেরকে একটু জানানোর চেষ্টা করবেন যে বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতির কি অবস্থা।
আমি তো এই কিছুক্ষণ আগে, 1 ঘন্টা আগে ক্যাম্পাসে আসলাম, যেহেতু এরকম শুনলাম যে অনেকেই আমাদের জুনিয়ররা আহত হয়েছে, তো তাদের
কোনো সহযোগিতা আসা যায় সেই জন্য ক্যাম্পাসে আসা। তো ক্যাম্পাসে এসে যেটা দেখলাম যে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়, বিশেষ করে মুরাদ চত্বরের আশেপাশে তো ওই জায়গায় রণক্ষেত্রই বলা যায়, আগুন জ্বলছে বিভিন্ন জায়গায়। তবে পুলিশের অবস্থান এখন ক্যাম্পাসের আমি যতটুকু দেখেছি মেয়েদের হলের রাস্তা এবং শহীদ মিনার থেকে শুরু করে মেডিকেল পর্যন্ত যে রাস্তা, এখানে পুলিশের অবস্থান দেখিনি। তবে ডেইরি গেট এবং প্রান্তিকে প্রচুর পরিমাণ পুলিশ এবং বিজিবির অবস্থান দেখা গেছে। তো সর্বনিম্ন
তারা কি আসলে পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করবে এরকম কোনো?
এরকম আসলে তারা প্রস্তুত হয়েছে বা কিছু হয়তো ডিউটি শেষ শিফট হয়ে নতুন পুলিশ আসছে, কিন্তু তারা ক্যাম্পাসে প্রবেশ করবে কিনা সেটা তো আসলে এখন এরকম কোনো তথ্য পাইনি বা এরকম বুঝতেও পারছি না, জানতে পারছি না, এই আর কি। আর একটা জিনিস সংশোধন করি যে আমি এখন এনটিভিতে চাকরি করি না, এনটিভিতে আমি আগে কাজ করতাম।
ওকে, ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আসলে এখানে যতটুকু তথ্য আমি পেয়েছি সেটা আপনাদেরকে জানালাম। এর পরবর্তীতে যদি কোনো নতুন কোনো তথ্য পাই তাহলে আমি আসলে জানানোর চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।